গরমে দম বের হয়ে যায়।
এই ডাব তোমার জন্য।
Thank you, তাড়াতাড়ি কাটতে দাও, আমার দম আসে আর যায়। প্রচুর গরম, এত গরম আর ভালো লাগে না। শীত শেষ না হইতেই গরম শুরু। সাবধানে কাটতো, সাবধান। কালকে ছোট আম গাছ কাটতে নিছিল, পায়ের উপর একটুর জন্য পড়ে নাই। এখন এই দা দিয়ে যা কাজ করবা সবকিছু সাবধানে করবা। বিসমিল্লাহ বলছো? নারিকেলটা তো অনেক বড়, তো অনেক বড় মাশাআল্লাহ। অনেক দিন হয়েছে ডাবের পানি খাই না, অনেক দিন, অনেক মাস। যাই হোক, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
রাস্তার পাশে তো পরে মানুষ নিয়ে যায়। এই তিনটা নারকেল পড়ছে, মানুষ নিয়ে গেছে। এটা তো নষ্ট, কিছুই তো না এটার মধ্যে।
হ্যাঁ,
কিরে, এর মধ্যে নারকেল হয়?
উপর দিয়া ভালো, ভিতরে নষ্ট কিভাবে?
এই যে দাও, কি সুন্দর ফ্রেশ নারকেলটা, একদম নষ্ট।
এটা হইলো কিছু। দাও কাটো, দেই তো কি অবস্থা এটার। এটার ভিতরে কি আছে না আছে একটু দেখে নি। এরকমের নারকেল তো আমি জীবনেও দেখি নাই।
এই যে
মাত্র কাটলে আর এইটার ভিতরে কি এরকমের শুকনা, এরকম এরকম নারকেল হয়। এটা যদি ভালো না হয় আমি একারে চলে যাবো।
একটা নষ্ট থাকলে দেখি বিসমিল্লাহ করে কাটতে,
এটা তো মানে ঝুনো হয়ে গেছে, এটা কি ঝুনো খাবো?
বিসমিল্লাহ করে কাটি দেখি,
ভালো না হলে তার কিছু করার নাই না।
আল্লাহ ভরসা।
কিন্তু ওরকমের হইলো কি জন্য আমি বুঝলামই না। এটাও যদি তাই আমি একটা চলে যাবো ওই জায়গা দিয়ে, আমার আর খাওয়ার দরকার নাই।
এই যে ফাটা,
হয়েছে, এবার ফাটাইয়া দেখো আছে কিনা। আজকে অনেক ডাব খাইতে ইচ্ছা করছিল,
এই তো আল্লাহ খাওয়াইতে আছে তোমার, খাওয়াইবে কিনা
দেখি আল্লাহ কপালে এটা রাখছি কিনা জানি না।
জানি না, কিন্তু এটা আপনার ভালো হইবে, এটা সুন্দর আছে।
এটা দেখি না কেমন হয়, দেখি ফাটাও। একদম ভিজিয়ে দিছো আমারে, গোসল করিয়ে দিছো ডাবের পানি দিয়া।
খাইতে ইচ্ছে করছে না, এই জন্য আল্লাহ সোয়া দিয়ে দিয়েছে আগে।
মাশাল্লাহ।
দাও, এটা দাও, গ্লাসটা দাও,
এই যে নিয়ে বসে রইছি মগ,
দাও দাও দাও,
মগ নিয়ে বসে রইছি কোন সময় হইতে।
এই যে রাখো,
পড়ে যায়, পড়ে যায়, কিভাবে ডালো? ফাটাইতেই পারো নাই তুমি ঠিক মতো, কতগুলো পানি পড়ে যায়।
খাও এটা আগে,
তুমি খাইয়ে দেখো।
তাড়াতাড়ি খাই দেখো টেস্ট কেমন।
শুকুর আলহামদুলিল্লাহ। নো
এখন যাই একটা চামচ লইয়া বা তুমি আমার জন্য চামচ লইয়া।
এটার মধ্যে নাই পানি? এটা একটা কাজ হইলো, তুমি বলবা না যে এটার ভিতরে পানি কম? আমি নারকেল দেখে তো মনে করছি এটার ভিতরে অনেক পানি। আমি এক গ্লাস খাইছি আর ওইটা আমি এক মুখ খাইছি আর তোমার বাগে একটুখানি অর্ধেক।
ও এই যে সমস্যা কি? বিসমিল্লাহ।
আল্লাহ, তুমি এতগুলো কষ্ট করছো আর তোমার বাগে এতটুক। আমি এত বড় নারকেল দেখে মনে করছি মনে হয় এটা বড় পানি।
যাও যাও যাও, তুমি নিয়ে আসো, চামচ নিয়ে আসো, পরে চামচ।
এটা দিয়ে করে খামো, এটা দিয়ে করে খামো।
সরো এবার সরো,
বাবা শক্তিশালী, ফার্স্ট একদম অর্ধেক বাঁকা করে।
চামচ লাগবে, হাতে ঘোরাল দেবে না।
দেখি কেমন অবস্থা একটু দেখা নেই। ভালোই লাওয়া আছে কিন্তু মনে একটু শক্ত হয়ে গেছে না?
না
ওটা দিয়ে উঠেও না, ওটা দিয়ে উঠেও না। ও নরম আছে দেখি, ওগুলো দিয়ে তো উঠিয়ে খায় সবাই না।
এগুলো দিয়ে উঠে
দেখি মজা কেমন। থাক তুমি কষ্ট করছো, এবার আমি ছোটটা খাই, তুমি বড়টা খাও।
ধরো না, হাত দিয়ে খাও।
হাতের লা মজা,
লেওয়া আছে না, লেওয়া মজা আছে, পারা লেওয়া পায় না ওগুলো।
মজা, অনেক টেস্টি মাশাআল্লাহ। আর আছে নারকেল
হুম।
আরো পারাইছো?